কাদরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুই কাদের জালিলুল্লাহ জাহাদার, বাহর হালে তুই মেরা নিগাহবান। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হায়, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হায়। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ও মানুষ, তোমার কি এমন একটা সময় অতিবাহিত হয়নি যেই সময় তোমার কিছুই ছিল না, তোমার হাত ছিল না, তোমার পা ছিল না, তোমার অঙ্গ প্রত্যঙ্গ বডিগুলো কিচ্ছুই ছিল না।
যেই সময় তোমার কিছুই ছিল না, তোমার হাত ছিল না, তোমার পা ছিল না, তোমার অঙ্গ প্রত্যঙ্গ বডিগুলো কিছুই ছিল না।
রব্বে কারীম আল্লাহ সূরা হজ্জের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কিভাবে আপনাকে আমাকে সৃষ্টি করলেন।
সূরা হাজ্জের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কিভাবে আপনাকে আমাকে সৃষ্টি করলেন।
ও যুবক, আজকে তুমি অনলাইনে ফ্রি ফায়ার পাবজিতে তোমার জীবন যৌবন শেষ করছো, আজকে মেসেঞ্জারে তুমি কাকে সময় দিচ্ছ?
ও যুবক, আজকে তুমি অনলাইনে ফ্রি ফায়ার পাবজিতে তোমার জীবন শেষ করছো, মেসেঞ্জারে কাকে সময় দিচ্ছ যুবক?
যুবক, একটা সময় তুমি আফসোস করবা, কে তোমাকে হাতে পাওয়ার দিল, কে তোমাকে পায়ে পাওয়ার দিল।
একটা সময় তুমি আফসোস করবা, কে তোমাকে হাতে পাওয়ার দিল, কে তোমাকে পায়ে পাওয়ার দিল, এগুলো সব কে বলেন?
এগুলো সব শক্তির মালিক কে বলেন? আমাদের সুস্থতার মালিক কে?
মালিক কে?
সবাই যেটা পারে না পারেন সেটাকে, সবাই যেটা দেখে না দেখেন সেটাকে, সবাই যেটা শোনে না শোনেন সেটাকে।
সেটাকে সেটাকে সবাই সেটাকে
সুতরাং কাজ করব কার জন্য বলেন?
বলেন,
একটু মহাব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। একমাত্র রব্বে কারীম আল্লাহর কুদরতি পায়ে সিজদায় পড়ে যান। ভাইয়েরা আমার, অস্তিত্বটা সূরা হজ্জের পাঁচ নম্বর আয়াতে রব্বে কারীম আল্লাহ বলছেন, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফা সুম্মা মিন আলাকা।
ভাইয়ের আমার কারীম আল্লাহ ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফা সুম্মা মিন আলাকা।
ও যুবক, আজকে তোমার অস্তিত্ব নিয়ে তুমি ভাবো না, আজকে তুমি অনলাইনে সময় দাও, তোমার যৌবন যৌবন কোথাও?
ও যুবক, আজকে তোমার অস্তিত্ব নিয়ে তুমি ভাবো না, আজকে তুমি অনলাইনে সময় দাও, তোমার যৌবন যৌবন কোথাও?
আন শাবাবিন ফিমা আবলা। আরে যুবক, তোমার যৌবন সম্পর্কে তো জিজ্ঞাসা করা হবে।
আনসাবাবিন ফিমা। আরে যুবক, তোমার যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তুঝে পহলে बचपन ने खिलाया, जवानी ने फिर तुझको मजनू बनाया, बुढ़ापा ने क्या सताया, अजल तेरा कर दिगी सफाया, यही है रहम सबसे आला, निराली निराला, अजल ही न छोड़ा न किसरा न दारा, उसी से सिकंदर सफाती बेहारा।
তুঝে পহলে বচপন নে বরসু খিলায়া, জওয়ানি নে ফির তুঝকো মজনু বানায়া, বুढ़ाপা ने फिर आंखें क्या क्या सताया, अजल तेरा कर दिगी बिल्कुल सफाया, यही तुझको तुम्हें रहम सबसे आला, हो जीनत निराली हूँ फैशन निराला, अजल ही न छोरा ना किसरा न दारा, उसी से सिकंदर सफाती बेहारा। আরে যুবক, কবি চিৎকার দিয়ে বলছেন, যুবক তোমার মতো কত যুবক পাগলা ঘোড়ার মতো দৌড়েছে।
আরে যুবক, চিৎকার দিয়ে বলছেন, যুবক তোমার মতো পাগলা ঘোড়ার মতো দৌড়েছে।
আরে যুবক, তুমি তো জানো তোমার হুন্ডার ঘিয়ারে এলাকা থরথর করে কাঁপে, কিন্তু তুমি জানো না তোমার একটা সিজদায় রব্বে কারীম আল্লাহর আরশ আজিম কেঁপে ওঠে।
আরে যুবক, হুন্ডার গিয়ারে এলাকা করে কাঁপে, তুমি জানো না তোমার একটা সিজদায় আল্লাহর আরশ আজিম কেঁপে উঠে।
তুমি এটা জানো না।
তুমি এটা জানো না।
যুবক যখন নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ বলেন, আল্লাহ ফেরেশতাকে বলেন, মাযা ইয়াফআলু হাযা শাব, আরে এই যুবকটা কি করছে?
দাঁড়িয়ে যায়, আল্লাহ বলেন, আল্লাহ ফেরেশতাকে বলেন, আরে যুবকটা কি করছে?
ফেরেশতা বলেন, জালা আজলাহু ওয়া মাজালাহু লিআজলিক, আল্লাহ যুবক তো সব কিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে সিজদায় পড়ে গেছে, আপনার জন্য রুকু করছে।
ফেরেশতা বলেন, আল্লাহ সব কিছু বিসর্জন দিয়ে আপনার পড়ে গেছে, আপনার জন্য রুকু করছে।
আল্লাহ বলেন, রুকু দিকে কি পড়ে?
আল্লাহ বলেন, রুকু থেকে কি করে?
আল্লাহ ফেরেশতা বলেন, সুবহান রাব্বিয়াল আযীম।
ফেরেশতা বলেন, সুবহান রাব্বিল আযীম, আল্লাহ আপনি নাকি মহান, আপনি নাকি পবিত্র।
সে বলে, আল্লাহ আপনি নাকি মহান, আপনি নাকি পবিত্র। আল্লাহ বলেন, যুবক সাব্বাহতানি, তুমি আমার পবিত্রতা বয়ান করলে, যাও আমি তোমাকে গুনাহ থেকে পবিত্র করে আমি তোমাকে জান্নাতি বানাই দিব।
আল্লাহ বলেন, যুবক সাব্বাহতানি, তুমি আমার পবিত্রতা বয়ান করলে যাও, আমি গুনাহ থেকে পবিত্র করে আমি তোমাকে জান্নাতি বানাবো।
যুবক যখন সেজদায় পড়ে যায়, যুবক আজকে তুমি অনলাইনে তুমি কি এইটি সফল?
যায় যুবক, আজকে তুমি অনলাইনে এইটি সফল, তোমার আইডি যদি ভিউ বাড়াতে পারো, যদি হয় এইটি সফলতা, তোমার পেজ যদি ভিউ বাড়ে এইটি সফলতা, তোমার টিকটকের ভিউ তোমার কি হবে?
তোমার আইডির যদি ভিউ বাড়াতে পারো, এম যদি হয় তোমার এইটি সফলতা, তোমার পেজ যদি ভিউ বাড়ে এইটি সফলতা, তোমার টিকটকের ভিউ বাড়িয়ে তোমার কি হবে? না হবে তোমার দুনিয়ার কোনো লাভ, না হবে কবরের জগতের লাভ।
না হবে তোমার দুনিয়ার, না হবে কবরের জগতের লাভ।
তোমার পেজের ভিউ বাড়লে দুনিয়াতে কোনো লাভ হবে না, পরকালীনও কোনো লাভ হবে না।
তোমার পেজের ভিউ বাড়লে দুনিয়াতে কোনো লাভ হবে না, পরকালীন কোনো লাভ হবে না।
যুবক, তুঝে পহলে বচপন নে বরসু খিলায়া, জওয়ানি নে ফির তুঝকো মজনু বানায়া।
যুবক, জওয়ানি বানায়া, ধমক দাও, তুমি মাকে ধমক দাও।
আজকে তুমি বাবাকে ধমক দাও, আজকে তুমি মাকে ধমক দাও। অনেক তো বহু ঘটনা আমরা দেখেছি শুধু মোবাইলের কারণে।
অনেক তো বহু ঘটনা আমরা দেখেছি মোবাইলের কারণে।
যুবক এক খতিব ছিলেন উত্তরবঙ্গের এদিকে, খতিব সন্তানকে শুধু একটা কথা বলেছিলেন, বাবা তুমি অনলাইনটা ছেড়ে দাও।
যুবক এক খতিব ছিলেন উত্তরবঙ্গের দিকে, খতিব সন্তানকে শুধু একটা কথা বলেছিলেন, বাবা অনলাইনটা ছেড়ে দাও।
ওই যুবক এই কথা বলার কারণে রাত্রিবেলায় ক্যাপ পরিধান করে বাবার রুমে ছুরি নিয়ে ঢুকে দরজাটা যখন খুলে, দরজাটা খোলা মাত্রই যুবক ছুরিটাকে তার বাবার পেটের ভিতরে ঢুকিয়ে দেয়।
ওই যুবক এই কথা বলার কারণে রাত্রিবেলায় ক্যাপ পরিধান করে বাবার নিয়ে ঢুকে দরজা খুলে মাত্রই ছুরিটাকে তার বাবার পেটের ভিতরে ঢুকিয়ে দেয়।
বাবা চিৎকার দিয়ে বলছিল, বাবা আমাকে অন্তত আমার জীবনটাকে ভিক্ষা দে, আমি তোকে আর জীবনে কখনো আমি টাচ মোবাইলের কথা বাধা দিব না, ফেসবুক চালাতে বাধা দিব না, ইউটিউব চালাতে বাধা দিব না, আমি তোমাকে আমার প্রাণটা ভিক্ষা দে।
বাবা চিৎকার দিয়ে বলছিল, বাবা আমাকে অন্তত আমার ভিক্ষা দে, আর কখনো আমি বাধা দিব না, ফেসবুক বাধা দিব না, বাধা দিব না, আমার প্রাণটা ভিক্ষা দে।
কিন্তু জন্মদাতা বাবা তারপর যুবকের হাত থেকে বাঁচতে পারে নাই।
জন্মদাতা বাবা তারপর হাত থেকে বাঁচতে পারে।
চুয়াডাঙ্গাতে রমাদানের শেষে একই অবস্থা।
চুয়াডাঙ্গাতে রমাদানের শেষে একই অবস্থা।
আজকে আমাদের কোথায় নিয়ে যাচ্ছে ফেসবুক?
আজকে আমাদের কোথায় নিয়ে যাচ্ছে ফেসবুক?
আজকে চায়নাতে দেখেন ইয়াং জেনারেশন, ওনারা লেখাপড়া শেষে কারখানায় গবেষণা নিয়ে বসে যায়, আর আমাদের লেখাপড়া আজকে চ্যাট জিপিটি বের হয়েছে, ওই চ্যাট জিপিটির মধ্যে আর লেখাপড়া করা লাগবে না।
চায়নাতে দেখেন ইয়াং জেনারেশন লেখাপড়া শেষে কারখানায় গবেষণা নিয়ে বসে যায়। আমাদের লেখাপড়া বের হয়েছে, লেখাপড়া করা লাগবে না।
আমেরিকাতে গবেষণা করেছে চ্যাট জিপিটি নিয়ে, কে যদি চ্যাট জিপিটি ব্যবহার করে অ্যাপস, আস্তে আস্তে তার মেধাটা কমে যাবে।
আমেরিকাতে গবেষণা করেছে চ্যাট ব্যবহার করে মেধাটা কমে যাবে।
জাতীয় মসজিদের খতিব আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তিনি ওটা লিখেছেন, যুবক বাবা মার খেদমত করো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, তোমার মতো কত কাম্মিন শাবাবিন সাবাকাকা ইলাল মাউত, যুবক তোমার মতো কত যুবক হুন্ডার পিঠে চড়ে বের হয়, আবার মসজিদের বারান্দার খাটের পিঠে চড়ে লাশ হয় সাদা তিনটা টুকরা কাপড় নিয়ে সে বাসায় ফেরত আসে।
তিনি ওটা লিখেছেন, যুবক বাবা মার খেদমত করো, সালাত আদায় করো, তোমার মতো কত যুবক হুন্ডার পিঠে চড়ে বের আবার বারান্দার খাটের পিঠে লাশ হয়ে
এই জন্য যুবক ভাইয়ের একটু ভাবো, কি ছিলে তুমি?
একটু ভাবো, ভাবো
সেজদায় যখন যায় আল্লাহ বলে, যুবক, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে, যুবক সেজদায় গিয়ে কি বলে?
আল্লাহ বলে, যুবক, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে, কি বলে?
ফেরেশতা বলছেন সুবহানা রাব্বিল আ'লা। আল্লাহ বলেন আলাইতানি, তুমি আমাকে বড় বললে, যাও আলাইতু, আমিও তোমাকে বড় বানিয়ে দিলাম।
তুমি আমাকে বড় বলবে, আলাইতু, বড় বানিয়ে
সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার যুবকরা একটু ভাবো, সূরা হজ্জের পাঁচ নম্বর আয়াতে বলে, যুবক তোমার টাকা নাই, তোমার পয়সা নাই, আজকে আমি যুবক মনে করি আইফোন প্রো ম্যাক্স যদি আমার সাথে থাকে, আমি সবচাইতে বড় ভিআইপি সন্তানের ছেলে।
আমার যুবকরা একটু ভাবো, পাঁচ নম্বর আয়াত বলে, তোমার টাকা নাই, তোমার পয়সা নাই, আজকে আমি মনে করি আইফোন যদি আমার সাথে থাকে, আমি সব ভিআইপি সন্তানের আইফোন থাকলে ব্যবসা, হুন্ডা থাকে কোনো কথাই নাই।
আইফোন থাকলে ভাবসাব, আর যদি হুন্ডা থাকে কোনো কথাই নাই। না যুবক, এগুলো তোমার সফলতা না, হুন্ডা অর্জন করা সফলতা না, ল্যাপটপ থাকা তোমার সফলতা না, আরে তোমার বড় আইফোন থাকা এটা সফলতা না।
না যুবক, এগুলো তোমার সফলতা না, হুন্ডা অর্জন করা সফলতা না, ল্যাপটপ থাকা আরে আইফোন থাকা সফলতা না, সবচেয়ে বড় সফলতা কবরের সামনে যদি তৈরি যুবক, মাদক সেবন আমার সাথে খারাপ আচরণ
সবচেয়ে বড় সফলতা কবরের সামানা যদি তৈরি করে নিয়ে যেতে পারো। যুবক, আজকে যারা আমরা মাদক সেবন করি, বাবা মার সাথে খারাপ আচরণ করি, যুবক তিসআতুন ওয়া তিসঈনা হাইয়া, নিরানব্বইটা সাপ তোমার কবরে থাকবে।
নিরানব্বইটা সাপ তোমার কবরে।
আজকে যদি কোনো যুবকের বেডরুমে একটা সাপ যদি রাখা হয়, যুবক আজকে তোমার ঘরে তোমার সাথে একটা সাপ থাকবে।
আজকে বেডরুমে একটা সাপ যদি রাখা হয় যুবক, আজকে তোমার ঘরে তোমার একটা সাপ থাকবে।
কোন যুবক সব ঘর ছেড়ে, সুন্দর খাট পালং ছেড়ে চলে যাবে, কেউ থাকবে না।
কোন যুবক ঘর ছেড়ে ছেড়ে চলে যাবে, কেউ থাকবে না।
আল্লাহ রসুল বলেন, যুবক এরকম নিরানব্বইটা সাপ তোমার কবরে থাকবে।
বলেন যুবক, এরকম নিরানব্বইটা সাপ তোমার কবরে মাদক সেবন করবে, জুয়া খেলবে, আমার কথা শুনবে না, তার কবরে নিরানব্বইটা সাপ থাকবে।
যে যুবক মাদক সেবন করবে, জুয়া খেলবে, যে যুবক বাবা মার কথা শুনবে না, তার কবরে নিরানব্বইটা সাপ থাকবে। আল্লাহ রসুল বলেন, সাপগুলো কেমন হবে?
বলেন কেমন হবে?
সাপগুলোর চোখগুলো হবে আগুনের আর নখগুলো হবে লোহার।
হবে আগুনের, হবে লোহার, একটা কাপড় দিবে হাত মাটির নিচে চলে যাবে।
একটা কামড় দিবে সত্তর হাত মাটির নিচে চলে যাবে। যুবক তুমি কি পারবে নিরানব্বইটা সাপের সাথে থাকতে?
পারবে সাপের সাথে থাকতে পারবে, পারবে না।
পারবে না, কশিনকালেও পারবে না। আজকে যুবক তুমি রোনালদো আর মেসি দেখে পাগল হয়ে যাও, আজকে পায়ের কারিশমা দেখে পাগল হয়ে যাও।
আজকে পাগল হয়ে পায়ের পাগল হয়ে যাও।
আমার তো ভয় হয় যখন দাজ্জাল আসবে, দাজ্জালের এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম, সে দাজ্জাল তো তোমাকে জাহান্নামই বানায় দিবে।
তো ভয় হয় দাজ্জাল দাজ্জালের এক হাতে জাহান্নাম,
ও যুবক আজকের থেকে ওয়াদা করো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, বাবা মার খেদমত করবে।
জাহান্নামী বানায় দিবে। যুবক আজকে থেকে ওয়াদা করো, নামাজ আদায় করবে, বাবা মার তুমি দেখো তোমার বাবা রাত্রিবেলায় ঘুমায়, বাবা ঘুমায় না।
তুমি দেখো তোমার বাবা রাত্রিবেলায় ঘুমায়, রাত্রিবেলায় বাবা ঘুমায় না। একবার দেখবা বাবা ডান কাতে, বাবাদের ভালোবাসা প্রকাশ করতে পারে না।
একবার বাবা ভালোবাসা প্রকাশ করতে পারে না।
বাবা যখন ঘুমায় একবার ডান কাতে হয়, আবার বাম কাতে হয়।
বাবা যখন ঘুমায় একবার ডান কাতে হয়, বাম কাতে হয়, চিন্তা করে আমার সন্তানকে যদি একটা সুন্দর করে ঘর তুলে দিয়ে যেতে পারতাম, থাকার জায়গা করে দিয়ে যেতে পারতাম, একটু জায়গা যদি কিনে দিয়ে যেতে পারতাম, আমার সন্তান আরামে থাকতে পারত।
চিন্তা করে আমার সন্তানকে যদি একটা সুন্দর করে ঘর তুলে দিয়ে যেতে পারতাম, একটা থাকার জায়গা করে দিয়ে যেতে পারতাম, একটু জায়গা যদি কিনে দিয়ে যেতে পারতাম, আমার সন্তানটা সুন্দর করে আরামে থাকতে পারত। ও যুবক, সেই বাবাকে তুমি ছুরি দিয়ে আঘাত করো, সেই বাবাকে তুমি মারতে যাও।
যুবক, বাবাকে ছুরি দিয়ে আঘাত করো, বাবাকে তুমি মারতে যাও।
আরে কোনো যুবক যখন বাবার চোখের দিকে তাকিয়ে কথা বলে, রব্বে কারিমের আরশে আজিম কেঁপে ওঠে।
আরে বাবার তাকিয়ে কথা
সাথে সাথে বাবা আরশে আজিমের দিকে তাকিয়ে যেই বদদোয়া করে, সাথে সাথে বদদোয়া আরশে আজিমে পৌঁছে যায়।
সাথে সাথে বাবা যেই বদদোয়া করে সাথে সাথে আজিমে পৌঁছে যায়, আজিমে পৌঁছে যায়।
এই জন্য সাবধান হও যুবক, সাবধান হও, সাবধান।
সাবধান হও সাবধান হও, সাবধান।
বাবা মার সাথে খারাপ আচরণ করো না।
বাবা মার সাথে খারাপ আচরণ করো, মোবাইল এগুলো বাদ দিয়ে কাজ শিখো, ল্যাপটপে সময় দাও, গ্রাফিক্সের কাজ শিখো, হাতের কাজ শিখো, ব্যবসা শিখো, কর্মমুখী হও।
মোবাইল এগুলো বাদ দিয়ে কাজ শিখো। যারা লেখাপড়া করে ল্যাপটপে সময় দাও, গ্রাফিক্সের কাজ শিখো, হাতের কাজ শিখো, ছোট্ট ব্যবসা শিখো, কর্মমুখী হও। যুবক বলছিলাম সূরা হাজ্জের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যুবক তুমি কি নিয়ে বড়াই করো, কি নিয়ে পাওয়ার দেখাও?
বলছিলাম সূরা হাজ্জের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তুমি কি নিয়ে বড়াই করো, কি নিয়ে পাওয়ার দেখাও?
ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফা সুম্মা মিন আলাকা।
ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফা সুম্মা মিন আলাকা।
আল্লাহ সূরা হাজ্জের পাঁচ নম্বর আয়াতে বলেন, আরে তুমি তো বিদঘুটে দুর্গন্ধময় পানি ছিলে, আলাকা দুর্গন্ধময় পানি থেকে জমাট রক্ত বানালাম, জমাট রক্ত থেকে মুদগা গোস্তের টুকরায় পরিণত করলাম, গোস্তের টুকরার মধ্যে অন্য আয়াতে আল্লাহ বলেন ফাকাসাউনাল ইযামা লাহমা, গোস্তের টুকরার মধ্যে কচি কচি হাড় দিয়ে চামড়া দিয়ে আচ্ছাদিত করে তোমাকে দশ মাস দশ দিন মায়ের পেটে লালন পালন করে সুম্মা নুখরিজুকুম তিফলা, তোমাকে আমি শিশুর আকারে মায়ের পেট থেকে বের করে নিয়ে আসলাম।
পাঁচ নম্বর আয়াত বলেন, আরে বিদ্যুতে দুর্গন্ধময় আলাকা, দুর্গন্ধময় পানি থেকে জমাট রক্ত বানালাম, জমাট রক্ত থেকে মুদগা পরিণত করলাম, গোশতের টুকরার মধ্যে আল্লাহ বলেন গোশতের টুকরার মধ্যে কচি কচি হাড় দিয়ে চামড়া দিয়ে আচ্ছাদিত করে মাস মায়ের পেটে লালন পালন করে সুম্মা নুখরিজুকুম তিফলা, তোমাকে আমি শিশুর আকারে মায়ের পেট থেকে বের করে নিয়ে আসলাম।
যুবক, কত মানুষ যখন মায়ের পেট থেকে আসছে, আল্লাহ মাত্র এক মিনিট হায়াত দিয়ে পাঠিয়েছিলেন, কাউকে এক সেকেন্ড হায়াত দিয়ে পাঠিয়েছিলেন, আসা মাত্রই চিৎকার দিয়ে আবার চলে গেছে।
আসা মাত্র আবার চলে গেছে।
তোমাকে বিশ বছর আল্লাহ সময় দিলেন, তিরিশ বছর সময় দিলেন, কি কাজ তুমি করলে?
তোমাকে বিশ বছর আল্লাহ সময় দিলেন, তিরিশ বছর সময় দিলেন, কি কাজ তুমি করলে?
আরে যুবক, আল্লাহ অস্তিত্বটা তুলে ধরেন।
আরে যুবক, আল্লাহ অস্তিত্বটা তুলে ধরেন।
যুবক, তুমি যখন আসো, ফালা লাকা সিন্নুন তাকাতা, খাওয়ার মতো তোমার মুখে কোনো দাঁত ছিল না।
তুমি যখন আসো, ফালা লাকা সিন্নুন তাকতা, তোমার মুখে দাঁত ছিল না, ফালা লাকা ইয়াদুন, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না, ফালা লাকা পা ছিল পরিপূর্ণ হাঁটতে পারত না, ফালা লাকা
ফালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না। ফালা লাকা রিজুলুন তামশি, পা ছিল পরিপূর্ণ হাঁটতে পারতে না। ফালা লাকা আকলুন তুমাইয়িদু বিহিল খাইরা ওয়াশ শাররা, আরে বিবেক বুদ্ধি ছিল কিন্তু তুমি ভালো খারাপ তারতম্য করতে পারতে না।
আরে ছিল কিন্তু তুমি ভালো খারাপ তারতম্য করতে পারত না, ফালা লাকা কালবুন তাতাফাক্কার, অন্তর ছিল পরিপূর্ণ চিন্তা করতে পারত না, ফালা লাকা উযুনুন, কান ছিল পরিপূর্ণ শুনতে পেত না।
ফালা লাকা কালবুন তাতাফাক্কার, অন্তর ছিল পরিপূর্ণ চিন্তা করতে পারতে না। ফালা লাকা উযুনুন তাসমা, কান ছিল পরিপূর্ণ শুনতে পেতে না। যুবক, কে তোমাকে এত সুন্দর হাত দিল?
যুবক, কে তোমাকে এত সুন্দর হাত দিল?
ওমান জাআলাকা ইয়াদা, কে তোমাকে এত সুন্দর হাত দিল?
ওমান জাআলাকা ইয়াদা, কে তোমাকে এত সুন্দর হাত দিল?
ওমান জাআলাকা রিজলা, কে তোমাকে এত সুন্দর পা দিল?
ওমান জাআলাকা রিজলা, কে তোমাকে এত সুন্দর পা দিল?
ওমান জাআলাকা কুলিয়া, আরে কে তোমাকে এত সুন্দর কিডনি দিল?
ওমান জাআলাকা কুলিয়া, আরে কে তোমাকে এত সুন্দর কিডনি দিল?
ওমান জাআলাকা উযুনা, কে তোমাকে এত সুন্দর কান দিল?
ওমান জাআলাকা উযুনা, কে তোমাকে এত সুন্দর কান দিল?
ওমান জাআলাকা লিসানা, কে তোমাকে এত সুন্দর জিহ্বা দিল?
ওমান জাআলাকা লিসানা, কে তোমাকে এত সুন্দর জিহ্বা দিল?
এগুলো সব কে দিয়েছেন বলেন?
বলেন,
মুহাব্বতের সাথে বলেন আল্লাহ। এগুলো সব কে দিয়েছেন?
কে দিয়েছেন?
কদরে কুদ কদরে কুদ রতদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুই কাদের জালিলুল্লাহ জাহাদার, বাহর হালে তুই মেরা নিগহবান। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হায়, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হায়। সব কিছু করনেওয়ালার মালিক কে? সুস্থতার মালিক কে? অসুস্থতার মালিক কে? আমাদের রিজিক দেন কে? রিজিক আবার ছিনিয়ে নেন কে? তো মোহাব্বতের সাথে ডাক দিয়া বলেন আল্লাহ। সব কিছু করেন কে ভাই? কি সুন্দর বডি রব্বে কারিম আল্লাহ আপনাকে আমাকে দিলেন। এটা পাওয়ার পরে আমাদের অবস্থা কি, কি অহংকারী হয়ে গেলাম। আরে আজকে যদি কিডনিটা ড্যামেজ করে দেয়, আজকে যদি জিহ্বাটাকে পাওয়ারটা কমিয়ে দেয়, জিহ্বার মধ্যে বিজ্ঞানের ভাষায় মানুষের প্রত্যেকের জিহ্বার মধ্যে একশত চৌরাশিটা টেস্ট বার, একশত চৌরাশিটা মেশিন ফিট করা। এই মেশিন খাবার রাখলে, রসমালাই রাখলে বলে দেয় মিষ্টি, কাঁচামরিচ রাখলে বলে দেয় কাঁচামরিচ রাখলে বলে দেয় ঝাল। এই মেশিনের পাওয়ার কে দিলেন বলেন? আল্লাহ। কত সুন্দর করে আপনাকে আমাকে সৃষ্টি করলেন। সে রব্বে কারিম আল্লাহকে ভুলে গেলাম। আল্লাহকে তিনি হচ্ছেন আর রহমান আর রাহিম আল মালিক আল কুদ্দুস আল সালাম আল মুমিন আল মুহাইমিন।
আল আজিজ আল জব্বার আল মুতাকাব্বির আল খালিক আল বার আল গফফার আল কাহ্হার আল সত্তার আল তাওয়াব আল কাবিদ আল বাসিত আল খাফিদ আল মানি' আল নাফি' আদ দার আল ওয়ালি আল মুতাওয়ালি আল আউয়াল আল আখির আল যাহির আল ওয়াজিদ আল মাজিদ আল সামিউ আল বাসীর আল লতীফ আল খবীর আল মুহয়ি আল মুমীত আল মুইজ আল মুযিল্লু আল মুনতাকিম আল মুকদ্দিম আল মুআখির আল সবুর ওয়াল শাকুর যুল জালালি ওয়াল ইকরাম। তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। আল্লাহ সে রব্বে করিম, আল্লাহকে ভুলে গেলাম। কোন জিনিস তোমাকে ভুলিয়ে রাখলো, কোন জিনিস তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে রাখলো? ভাইরা আমার, একটু যদি ভাবতাম তাহলে ফজরের সময় আমি ঘুমিয়ে থাকতাম না। হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো। এই শব্দগুলো যখন আমার কানে আসতো আমি তো ঘুমিয়ে থাকতে পারতাম না। ভাইরা আমার, আজকে সব মানুষ শান্তি চায়, সফলতা চায়, সবার একটা জিনিস হুজুর অশান্তি দ্বারা ভরপুর। সাহাবায়ে কেরাম দেখেন তাদের ঘরে আসবাবপত্র কম ছিল, কিন্তু তাদের ঘরটাকে আল্লাহ তাআলা শান্তি দ্বারা ভরপুর করে দিয়েছিলেন। আজকে আমাদের সব কিছু স্বর্ণ অলংকার, সব কিছু আসবাবপত্র প্রচুর পরিমাণ আছে, কিন্তু আমাদের ঘরটা অশান্তি দ্বারা ভরপুর করে দিয়েছেন। দেখেন এক সাহাবা, নবীর এক সাহাবা আল্লাহ রসুলের পিছনে সালাত আদায় করে সালাম ফিরিয়ে বাসায় দৌড়িয়ে চলে যায়। আল্লাহ রসুল বললেন, সাহাবা, তোমার কি আমার কোনো ব্যবহারে, আমার কোনো আচার আচরণে তুমি কি কষ্ট পেয়েছো? দেখেন নেতা, কি সুন্দর নেতা বলছেন, তুমি কেন যাও? আমার ব্যবহারে, আমার চালচলনে তুমি কোনো কষ্ট পেয়েছো? আর আমাদের দেখেন বর্তমানের নেতা, আগে আমি বাঁচি তারপর তুই বাঁচ, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল কখনো জিহাদের ময়দানে সাহাবায়ে কেরামদেরকে রেখে কখনো পালিয়ে যেতেন না। কিন্তু বর্তমানে যারা তন্ত্র মন্ত্র গণতন্ত্রে বিশ্বাসী, ওয়াল্লাহি খুদা কা কসম, শুয়ের পিছন দিয়ে যেমন উট যাওয়া সম্ভব, গণতন্ত্র মন্ত্র দিয়ে বাংলার জমিনে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? গণতন্ত্র নেতা যে আছে, গণতন্ত্রের নেতা আপনাকে শিক্ষা দেয়, আমি যদি বিপদে পড়ি আগে আমি চম্পট, এরপর তুমি মারা যাও, তুমি যেটা ইচ্ছা সেটা তুমি মরো। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই নেতা দিয়ে চলবে না। নেতা এমন হবে, যদি মরতে হয় আমি মরবো, আমার নেতা কর্মী সবাইকে নিয়ে মরবো। কথা বলেন ঠিক কিনা? যদি বাঁচতে হয় আমি বাঁচবো, আমার নেতা কর্মী সবাইকে নিয়ে বাঁচবো। কথা বলেন ঠিক কিনা? কোন নেতার পিছনে দৌড়ান, কোন নেতার পিছনে? বিপদে বললে নাই। আল্লাহ বলেন, কিসের পাওয়ার তোমার? দেখেছো রান্না একজনে করে খায় আরেকজনে, কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহ মানুষকে সুযোগ দেই, মুদ্দুম ফি তুগয়ানিহিম, আমি সুযোগ দেই, কিন্তু যখন ধরি কাপড় চোপড় নেওয়ারও সুযোগ দেই না। কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আমরা যারাই বলি বৈষম্যের কথা বলি, সমাজ থেকে বৈষম্য দূর করতে চান, সমাজ থেকে বৈষম্য তন্ত্র মন্ত্র দ্বারা বৈষম্য দূর করা সম্ভব না।
সুতরাং আমরা যারাই কথা বলি, করতে চান, সম্ভব
বৈষম্য যদি দূর করতে চান, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করুন, সমাজ থেকে বৈষম্য দূর হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, হুজুর চলে আসছে, আমি বলছিলাম ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম, সূরা মুজাম্মিলের বিশ নম্বর আয়াত, সূরা তিরমিজি দুই হাজার চারশো উনষাট নম্বর হাদিস, কোরআন আয়াত হাদিস আমাদেরকে এই মেসেজটা দেয়, আগামী জীবনের জন্য কিছু পাঠান, অল্প জিনিস পাঠান, আল্লাহ অনেক বড় করে পেশ করবে।
ভাইরা আমার, চলে আসছে, বলছিলাম আমার এই মেসেজটা দেয়, আগামী জীবন অল্প জিনিস পাঠান, পেশ করবে।
এই জন্য ভাইরা আমার, আমাদের হায়াতের মালিক মাউতের বডি দিয়েছেন, হায়াত দিয়েছেন, তিনি আমাদের সব দিয়েছেন।
আমাদের হায়াত হায়াত দিয়েছেন, তিনি আমাদের সব দিয়েছেন।
এই জন্য মৃত্যুর কথা স্মরণ করে আল্লাহ বলছেন, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুদুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু।
এই মৃত্যুর কথা করে
ক্ষমতা, টাকা পয়সা পাওয়ার কোনো জিনিস কাজে আসবে না, এইমাত্র মালাকুল মউত চলে আসতে পারে।
ক্ষমতা, টাকা পয়সা পাওয়া কোনো জিনিস কাজে আসবে না। এইমাত্র চলে আসবে।
ও ভাই, আজকে দেখেন তাজমহল ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছে, কিন্তু বাদশা শাহজাহান নাই, আহসান মঞ্জিল দাঁড়িয়ে আছে, নবাব আহসানুল্লাহ নাই, বিক্রমপুর আছে, বীর বিক্রম নাই, আরে প্রত্যেকটা কুতুব মিনার দাঁড়িয়ে আছে, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি নাই।
ও ভাই, আজকে দেখেন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, নাই, বিক্রমপুর আছে, নাই, দাঁড়িয়ে আছে,
ঠিক তদ্রুপভাবে আপনার বাড়ি থাকবে, বাড়ির মালিক আরেকজন হবে, আপনার হুন্ডা থাকবে, হুন্ডার চাবির মালিক আরেকজন হবে, যুবক তোমার আইফোন থাকবে, আইফোনের মালিক আরেকজন হবে, কেউই থাকবে না, কেউ কোনো জিনিস নিতে পারবে না।
নাই, বাড়ি বাড়ির মালিক আরেকজন হবে, আপনার হুন্ডা থাকবে, হুন্ডার চাবির মালিক আরেকজন হবে, তোমার আইফোন থাকবে, আরেকজন হবে, কেউ থাকবে না, কেউ নিতে পারবে না।
এই জন্য ভাইরা আমার, আজকে দেখেন সুহেল সহ আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে চলে গেছে, কবরস্থানে গিয়ে দেখেন।
ভাই আমার, সুহেল সহ আমাদের ইয়াং জেনারেশন চলে গেছে, গিয়ে দেখেন
এই জন্য বিজিয়ারাতিল কবর তালিনুল কুলুব, মাঝে মাঝে কবরটাকে জিয়ারত করেন, মৃত্যুর কথা স্মরণ করেন।
তালিনুল কুলুব, জিয়ারত করেন, কথা স্মরণ করেন।
আমাদের ওয়াজ মাহফিলের মাকসাদ, আমাদের ফাউন্ডেশনের মাকসাদ একটাই, ওয়াজ মাহফিল অনেক হয়, আল্লাহ তাআলা অনেক জায়গায় নিয়ে যায়।
আমাদের ফাউন্ডেশন একটাই, অনেক হয়, আল্লাহ তাআলা জায়গায় নিয়ে যায়।
চেষ্টা করি দু একটা কথা বলার জন্য।
চেষ্টা করি দু একটা কথা বলার জন্য।
আপনারা প্রত্যেকে, আমি এলাকার সন্তান হিসেবে আপনাদের হাত জোর করে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ আজকের থেকে নিয়ত করেন ইনশাল্লাহ আমরা এক ওয়াক্ত নামাজ কাজা করবো না, রাজি আছি ইনশাল্লাহ?
আপনারা প্রত্যেকে সন্তান হিসেবে হাত জোর করে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ত করেন, ইনশাআল্লাহ আমরা এক
বলেন ইনশাল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো, ঠিক আছে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ লোকমাটা হালাল খাবো,
লোকমাটা হালাল খাবো, জমিন ঠেললে দুই হাত ওদিকে নিলে কোনো লাভ হইতো না, মারা যাবেন, ওই জমিন জমিনের জায়গায় থাকবো।
নিলে কোনো লাভ হইতো না, মারা যাবে।
হাজি সাহেব দশ বার হজ করছে, ভাইয়ের হক আপনার সব দলিলে লেখা।
হাজি সাহেব দশ বার হজ ভাইয়ের হক আপনার সব দলিলে লেখা।
এমন সমাজ আসছে, মৃত ব্যক্তি মারা গেছে, মৃত ব্যক্তির টিপসই নিয়ে জমিন দখল করে নেওয়া যায়।
এমন সমাজ আছে, মারা গেছে, টিপসই নিয়ে জমি দখল করে নিয়ে যায়।
যত বড় হাজি হন, বোনের হক দেন না, কোনো লাভ হবে না।
বোনের হক দেন না, বোনের হক দেন, ভাইয়ের হক দেন, হজ একটু কম করেন, তার হকগুলো আদায় করে
বোনের হক দেন, ভাইয়ের হক দেন, হজ একটু কম করেন, তার যদি একটু কম করেন, আগে হকগুলো আদায় করে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে সবার আগে আপনি জান্নাতে যাবেন।
সবার আগে আপনি জান্নাতে যাবেন।
আর লাইল আপনি ঠেললে, কেউ বলেন লাইল, কেউ বলেন আইল, বোনের হক জমিন একটু এক বিঘা বাড়াইয়া লোকমা বিচার করেন, উল্টা পাল্টা বিচার, অন্যায়ের প্রতি আপনার সাপোর্ট দিয়া পঞ্চাশ হাজার দশ হাজার টাকা খাইয়া বিচার ঘুরাই দিছেন, এটা দেখছে কিনা আল্লাহ বলেন?
লাইল আপনি কেউ বলেন আইন, বোনের হক একদিকে বাড়াইয়া লোকমা উল্টা পাল্টা বিচার, সাপোর্ট বিচার ঘুরে দিচ্ছে।
এলাকার মানুষ হিসেবে বললাম, সুদ ঘুষ দেখবেন ওরে বাবার এক লাখ রাখলেই এক বছর পরে বিশ হাজার বাইরে গেছে, তো বাড়তে বাড়তে আপনার বাড়ছে হলো দুই লাখ, এরপরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে পা একটা ভাঙ্গা, এখন আপনার লাগছে পাঁচ লাখ চিকিৎসা, তিন লাখ টাকা লাভ হয়েছে না আপনার? তিন লাখ টাকা লাভ। ফাইনা আকিবাতাহু তাসিরু ইলা কুলি, আল্লাহ রাসূল বলেন সুদ ঘুষের শেষ পরিণামটা হয় অল্প, হালালেরটা ভালো হয়। লোকমাটা হালাল খাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সকালবেলা একশো বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশো বার পড়বেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়বেন। আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ এই আমলগুলো করার তৌফিক দান করেন।